বন্ধুরা, মানুষ হয়ে মানুষের কতটা ক্ষতি করতে পারে, ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন এবং পারলে একটা শেয়ার করে দিন। কলকাতায় ঘটনাটি, একটি মেয়ে নাম মৌমিতা, তার কাছের দুই বান্ধবী ছিল। তারা বান্ধবী সহযোগিতা করেছেন এই মেয়েটিকে ধর্ষিতা মানে হওয়ার জন্য সহযোগিতা করেছেন পুরুষদের। আঠারো থেকে বিশ জন লোক এই মৌমিতার সাথে মানে এক কথায় ধর্ষণ করেছেন তাকে। একশো তেরোটা কামড়ের দাগ এবং দেড়শো গ্রাম বিষ মেয়েটা কিভাবে সহ্য করেছে আপনারা বলেন। সেটা সহযোগিতা করেছেন তার বান্ধবী। একজন গলা টিপে ধরেছেন, আরেকজন হাত ধরেছেন, এই অবস্থা। তাহলে দেখেন বান্ধবী হয়ে বান্ধবী কি ক্ষতিটা করেছে এবং সহযোগিতা করেছে। আর ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা এই কাজগুলো করেছেন, কি একটা জঘন্য কাজ করেছেন। একবারও মাথায় আসলো না যে এটা আমারও বোন হতে পারতো এবং আমারও মা বোন আছে, এই জিনিসটা ভাবলি না ভাই। আফসোস, খুবই আফসোস লাগলো। পারলে ভিডিওটা শেয়ার করে দিন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।